হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা সবাই ভালা আছইন। আমরাও ভালা আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আমি শেয়ার করমু রোজা মাসের প্রস্তুতির কয়েকটা টিপস। সো আপনারার খুবই ইউজফুল অইব, আমার লগে থাকবা শেষ পর্যন্ত। তো রমজান মাসর ইফতারের সময় আমরা সব দিনও একটু বাজা ফুরা থাকে, তো বেসন তো আমরার দরকার লাগে। তো বেসনের মিক্সটা যদি রোজার আগে আমরা করিয়া রাখি দেই, তাইলে খুবই ইউজফুল হয় আর কি। তো আমি বউলো 5 কাপ বেসন নিছি আর 1.5 teaspoon turmeric powder, মানে হলুদের পাউডার দিছি। এখন দিয়ার একটু spicy curry powder 1.5 teaspoon. মরিচর গুঁড়া দিয়ার 1 টিস্পুন। তো জিরা পাউডার দিয়ার 2 টিস্পুন। তো আমি যেলা বানাইয়ার ওলা আপনারার লগে শেয়ার করিয়ার। তার লবণ দিয়ার 1 টেবিল স্পুন দিলাইমু। তারপরে দিয়ার একটু ধনিয়ার গুঁড়া, মানে coriander powder 1.5 teaspoon. এখন আমি বালা করে মিক্স করিলিমু। আর একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্ট বাকি রইছে। এখন একটা ছাকনির মাঝে আমি সারা বেসন নিয়া ছাকিলিমু আর কি, একবারে রেডি করিয়া রাখি দিমু। তো আজকের ভিডিওত অনেকগুলা টিপস আপনারা দেখতা পারবা, তো আমার লগে থাকবা শেষ পর্যন্ত। আর যারা সব সময় আমার ভিডিও দেখইন, লাইক দেইন, শেয়ার করইন, মন থাকি অনেক দোয়ার কৃতজ্ঞতা রইল। আর যারা আজকে আমার video first time দেখরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা আর বেল নোটিফিকেশন অল অপশনও দিয়া রাখলে আমার ভিডিও দেওয়ার লগে লগে আপনারা দেখতা পারবা, আমার লগে কানেক্টেড থাকতা পারবা। আমার ভিডিও যদি ভালা লাগে প্লিজ একটা লাইক দিবা, শেয়ার করতে ভুলবা না। তো স্পেশাল ইনগ্রেডিয়েন্ট অইলো একটু আমি baking soda add করি রাখি দিয়ার, পরে আর দেওয়া লাগতো নায়। তো এখন আমি সব ইনগ্রেডিয়েন্ট একলগে মিক্স করিয়া একটা বয়ামো এয়ারটাইট কন্টেইনারও আর কি আমি রাখি দিমু। আর রামাদানও এভরিডে যতটুকু দরকার বার করিয়া আমি ইউজ করতাম পারমু। তো রামাদানর রোজ করা লাগবো যে কাজ, একটারে আগে যদি ওলা রেডি করি রাখি দেই, একটা কাজ আর কি ইজি অইলো, একটা কাজ কমলো। তো বুঝতা পাররা, একটা অনেক বড় একটা টিপস। তো সেকেন্ড টিপস কিতা দেখাই। তো আমি এখানো নিছি মসুর ডাইল, চানার ডাইল আর চাউল। তো মসুর ডাইল আর চানার ডাইল সারা রাইত ভিজাইছি, আর চাউল সকালে ভিজাইছি, 1-2 ঘন্টা ভিজিছে। চাউল আর ডাইলরে বালা করি ধইয়া, পানি ঝরাইয়া এখন আমি ব্লেন্ড করমু।
তো এখানো পরিমাণ মানে আন্দাজ করিয়া দিলাইবা, মানে ডাইল আপনারা ইচ্ছা মতো দিতা পারবা। আর চাউল বেশি দেওয়া লাগে না, ডাইলর পাঁচ পাটর এক বাট দিলেও হয়। চাউল দিলে পাকোড়া একটু ক্রাঞ্চি হয়, আর কিছু নায়। আর আপনারা চাইলে রাইস ফ্লাওয়ার, চাউলর গুঁড়া যেটা, ওটা ইউজ করতা পারবা। তো একলগে যদি চাউল ব্লেন্ড করিলাইন, তাইলে আর চাউলর গুঁড়া আর কি মিক্স করা লাগলো না। তো দেখরা অত বেশি মিহি করছি না, মানে একটু দানা দানা রইছে। আর এখন আমি জিপলক ব্যাগো হারাইয়া ফ্রোজেন করিয়া রাখি দিমু। তো পিয়াজির লাগি আমার ডাইল রেডি, আর রোজা মাসো কোনো এক্সট্রা কাম করা লাগতো নায়। সো আপনারা হয়তো ওলা করিয়া রাখইন, আমি আপনারার লগে শেয়ার করলাম আমি যেটা করছি। সো দেখরা আমি সুন্দর করি প্যাকেটও নিছিগি। তো ইলা প্যাকেট করি রাখলে আর কি ফ্রিজও জাগা কম লাগে, নয়তো বক্সও করি রাখতা পারবা। সো দেখলা আমার পাকোড়ার লাগি ডাইল রেডি, এখন আমি ফ্রিজও রাখি দিমু। তো ফ্রিজ থাকি বার করিয়া ডিফ্রোস্ট করিয়া পিয়াজি বানাইলিতা পারবা। তো রামাদানর একটা কাম আর কি ইজি অইলো। আর এখন শেয়ার করমু আপনারার লগে নেক্সট টিপস। তো 3 নম্বর টিপস। তো দেখরা আমি চানারে বয়েল করিয়ার, এগুলা বাজার থাকি কিনা যে শক্ত প্যাকেটর চানা। তো আমি 1.5 কেজির একটা প্যাকেটরে আর কি বালা করি পানি দিয়া বয়েল করিয়ার। তো সফট হওয়া পর্যন্ত ওয়েট করমু। আর দেখরা যত ফেনা অয়, আমি বালা করি লাড়িয়া দিয়ার, দেখরা যত ফেনা অয় তো আবার ক্লিন করি। তো ওলা চানা যদি রেডি করি রাখি দেইন, তাইলে রোজা মাসো এভরিডে সেহরি খাইয়া আগে মনো আছে যে চানা ভিজাইয়া থোয়া লাগতো, তারপরে বয়েল করতা, মানে 2 দিন যাইতো, 3 দিনও খালো আবার বয়েল করো, মানে একটা হেডেক আর কি, আর মনেও রয় না সব দিন। আর ইলা রেডি করি রাখলে যে সময় খাইতা এর আগে বার করিয়াও মানে রান্না করা যায়। রামাদানর কাজটা অনেক ইম্পর্টেন্ট আর অনেক ইজি হয় কাম। তো আমি চানাগুলারে এখন জিপলক ব্যাগও পোর্শন করিয়া রাখি দিমু যতটুকু আমার দরকার। তো ফ্রোজেন করিয়া রাখলে সারা মাসর কাম আর কি আপনারার ইজি অই যিবো। তো আর ইলা প্যাকেট করি রাখলে জাগাও লাগতো নায় বেশি ফ্রিজও। তো দেখতা পাররা আমি সবগুলারে জিপলক ব্যাগও নিয়ার গি আমার যতটুকু দরকার। তো এখন আমি রাখি দিমু ফ্রিজও। আর নেক্সট টিপস আপনারার লগে শেয়ার করমু, এটাও আমার লাগি খুবই ইম্পর্টেন্ট। তো আপনারা করিয়া রাখলে আসলে ইউজফুল অইবো। তো 4 নম্বর টিপস অইলো ধনিয়া পাতারে ধইয়া
ভালা করি কাটিয়া ফ্রোজেন করিয়া রাখি দিমু। তো আসলে রোজা মাসে ডুলা পাতা খুব বেশি ইউজ করা হয়, ফ্রেশ যদি থাকে না, তো ফ্রোজেন রাখা আমি।
তো এটা তো আমরা সারা বছরও রাখি, আর রোজা মাসেও যদি বেশ করি রাখা যায় আসলে খুবই কামে আয়। Because everyday বার করিয়া ধনিয়া পাতা ধোয়া কাটা এটাও একটা কাম। তো একটু ধনিয়া পাতা না অইলেও অনেক কারি আসলে মজাও লাগে না, দেখতে সুন্দর লাগে না। সো ইলা ফ্রোজেন করিয়া রাখলে অনেক দিন পর্যন্ত ভালা থাকে। সো এখন আপনারার লগে শেয়ার করমু 5 নম্বর টিপস।
আদারে বালা করি ধইয়া চামচ দিয়া পিল করছি, দেখরা এখন আমি নাইফ দিয়া কাটিলিয়ার। তো সুন্দর করি কুচি কুচি করিয়া কাটিয়া রাখমু এক বক্স। তো আপনারার লগে দেখাই।
আদারে বালা করি ছুলাইয়া ক্লিন করিয়া এখন বারিক বারিক করি কাটিয়া রাখি দিমু। তো ফ্রোজেন করি রাখি দিলে কতদিন যাইব কি? রোজা মাসে তো মনে হয় এভরি ডেও লাগবো আদা।
আর ফ্রোজেন করিয়া এক বক্স রাখি দিমু, আর বাকিগুলারে আমি পেস্ট বানাইলিমু। তো ব্লেন্ড করি পেস্ট করিয়া রাখমু, আপনারার লগে শেয়ার করিয়ার আমি কিলা করছি। তো রোজা মাসো আদা তো খুবই ইম্পর্টেন্ট, মানে পোলাও করো, বিরিয়ানি করো, বুনা খিচুড়ি করো, যেটাও করো আদা লাগে। তো ইলা বানাইয়া রাখি দিলে আর কি অনেক কাম ইজি হয়। আর আমরার যেলা হেল্পিং হ্যান্ড নাই, ইলা তো করিয়াও রাখা লাগবো। তো দেখরা আমার কামরে আমি কিলা ইজি করিয়ার আপনারার লগে একটু শেয়ার করলাম। তো আদারে পিস পিস করিয়া ব্লেন্ডারও এখন দেখরা পেস্ট করছি। আর একটা ট্রের মাঝে নিয়া আমি ওলা একটু লাইন দিয়া রাখিয়ার, মানে ফ্রোজেন অইয়া হারলে যেলা ব্রেক করতাম পারি ইজিলি। তো ওলা আপনারা দাগ দিয়া রাখি দিবা, আর ফ্রোজেন অইয়া হারলে একটু প্রেস করলেও ভাঙ্গি যিবো। আর জিপলক ব্যাগো হারাইয়া ফ্রোজেন করিয়া রাখলে সারা বছরও ইউজ করতা পারবা। তো দেখরা আমার আদা ডান, এখন ফ্রিজো রাখি দিমু। সো এখন আপনারার লগে শেয়ার করমু 6 নম্বর টিপস। তো রসুন লাগে না, ইলা তো অনেক কম কারি আছে। আমরা বাঙালি অকলর তো রসুন, আদা ইতা তো আর লাগেও। তো আমি অনেকগুলা রসুন নিছি দেখরা। রসুনর এমনে পিল করছি, করিয়া শক্ত সাইড নাইফ দিয়া ফালাইয়ার আর কি। তো বাদা বালা করি ক্লিন করিয়া আমি ব্লেন্ড করিলিমু। তো ব্লেন্ড করিয়া ফ্রোজেন করিয়া রাখি দিমু। আর আপনারা যদি নর্মাল ফ্রিজো রাখতা চাইন, তাইলে কিলা রাখতা পারবা, আমি একটু টিপস আপনারার লগে শেয়ার করমু, আমার লগে দেখউক্কা। তো রসুনগুলারে আমি বক্সো নিয়া হ্যান্ড ব্লেন্ডার দিয়া ব্লেন্ড করিয়ার। রসুন তো আর সফট থাকে, অত বেশি শক্ত নায়। হ্যান্ড ব্লেন্ডার দিয়া সুন্দর করি পেস্ট অই যায়। তো যেখানে অইয়া কইরা তাইন আমারে হেল্প করতা, তো তাইন একটু হ্যান্ড ব্লেন্ডারে প্রেস করলা। তো আমি বালা করি ব্লেন্ড করিলিছি, করিয়া অনেকগুলা হলুদ দিছি, হলুদ পাউডার দিছি। তো দেখরা হলুদ পাউডার দিয়া বালা করি মিক্স করিলিয়ার, মিক্স করিয়া আমি ওলা নর্মাল ফ্রিজো রাখি দিমু। তো ইলা অইলে আর কি কালার ডিসকালার অয় না, আর রসুন লং টাইম বালা থাকে। তো আমার টিপসটা কিলা লাগলো আর আপনারা ওলা রাখইন নি আমারে কমেন্ট দিয়া জানাইবা। তো দেখরা আমি সুন্দর করি ওলা রাখি দিমু, আর একটু আমি ওলা নাইফ দিয়া কি ওলা কাটিয়া রাখমু, যেলা আমার পোর্শন আর কি ইজি হয় ইউজ করা। এখন আমি শেয়ার করমু 7 নম্বর টিপস।
তো কাঁচামরিচ আমরা রোজা মাসো তো খুব বেশি লাগে, আর কাঁচামরিচ ছাড়া অনেকে আছইন মানে ইফতারও মানে কমপ্লিট হয় না। তো কাঁচামরিচের কিলা বালা রাখা যায় আপনারার লগে একটু শেয়ার করি। তো আজকে অনেকগুলা কাঁচামরিচরে বালা করি ক্লিন করিয়া আমি ওলা তার বুটা ফালাই দিয়ার আর কি। তো আমরা সিলেটি অকলে তো কই ডেটা, তো স্টেম বা ডেটা ফালাইয়া বালা করি ক্লিন করছি, ওয়াশ করছি, আর এখন দেখরা ড্রাই করছি টিস্যু দিয়া। আর হলুদর পাউডাররে বালা করি মিক্স করিয়ার, করিয়া এখন একটা বক্সর মাঝে টিস্যু দিয়া আমি সুন্দর করি দেখরা ওলা রাখি দিমু। তো ইলা রাখলে মানে সারা মাস বালা রইব। তো নর্মাল ফ্রিজও ওলা সারা মাসর লাগি রাখতা পারবা, আর ফ্রোজেন করিয়া রাখলে তো আর হলুদর পাউডার দেওয়া লাগে না, এমনিও ফ্রোজেন করি রাখা যায়। এমনে খাইবার লাগি আর কি ওলা রাখলে খুবই বালা। এখন শেয়ার করমু 8 নম্বর আর 9 নম্বর টিপস। আমরা এশিয়ান মানুষর লাগি পিয়াজ ছাড়া কোনো কারি হয় না, কিচ্ছু হয় না আর কি। তো আমরা রোজ পিয়াজ লাগে, এখন পিয়াজ কাটাও একটা ঝামেলার কাম। তো পিয়াজ তো সারা মাসর লাগি রাখা যায় না, ওলা কাটিয়া কয়েকদিনর লাগি ফ্রোজেন করিয়া রাখলে কামটা ইজি হয়। তো দেখরা আমি ওলা বক্সও নিয়া ফ্রোজেন করিয়া রাখি দিয়ার। আর এখন দেখরা পিয়াজর বেরেস্তা বানাইয়ার। তো পিয়াজরে কাটিয়া এখন আমি ডুবা তেলে বাজিয়ার। তো বাজাটা আপনারা একটু ফলো করলে দেখতা পারবা আমার বেরেস্তা কিলা অইছে। আর ওলা আপনারা যখন করইন পারফেক্ট বেরেস্তা বানাইতা পারবা।
পিয়াজ মোটামুটি ব্রাউন অই গেছে, আরও 2-3 মিনিট পরে অই যাবো। বেশি ব্রাউন করতাম না, ঠান্ডা অইলে আরও একটু ডার্ক হয়। আর একটু ব্রাউন অইয়া হারলে নামাই দিমু। তো দেখরা পিয়াজর কালার কিলা অইছে, মোটামুটি ব্রাউন, 10 মিনিট অই গেছে অলরেডি। 10 মিনিটে অতখান অইছে, আরও 2 মিনিট যাইব। এক্স্যাক্টলি ও কালার অইতো। আগুন নিবাই লিছি। তো ও যে তেল গরম আছে, ও তেল গরমে পাকি গেলে অই যাবে।
সো দেখরা কত সুন্দর অইছে পিয়াজর বেরেস্তা। আর তেলর মাঝে যদি ডার্ক ব্রাউন করিলাইন, তে নামাইয়া হারলে কালা অইযিবো আর তিতা লাগবো। তো বেরেস্তার তেলও কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ, আপনারা রিইউজ করতা পারবা। তো লইতে আসলে পাওয়া যায় শপো বেরেস্তা, বাট অত ঘ্রাণও নাই, কিচ্ছু নাই, অত ঘরর লাখান কোনো সময় অয় না।
ঠান্ডা অইয়া হারলে বাদে একটা এয়ারটাইট কন্টেনারো রাখি দিমু।
সো ওলা যেন বানাইয়া রাখি দেইন, সারা মাস ইউজ করতা পারবা। রমজান মাসে তো আমরা পেঁয়াজর বেরেস্তা অনেক বেশিও লাগে, যেছাতা বানাইলে উপরে একটু ডেকোরেশন করি বা এমনিও কিছু বানাইয়া খাইতে ভালা পাই। সো আমি তো বানাইয়া রাখি দিলাম, ওলা আপনারাও বানাইয়া রাখতা পারবা। এখন একটা এয়ারটাইট কন্টেনারো রাখি দিমু, আর না জিপলক ব্যাগো হারাইয়া যদি নর্মাল ফ্রিজো রাখতা পারবা। সো দেখলা আমার পেঁয়াজর বেরেস্তা। এখন আমি শেয়ার করমু লাস্ট এবং ফাইনাল 10th, 10 নম্বর টিপস। তো আজকে বিরিয়ানির মশলা বানাইতাম, কিতা কিতা মশলা নিছি দেখাই। লং নিছি 1 টেবিল স্পুন, গুয়ামুরি, fennel seed table spoon, fennel seed, caraway seed, শাহি জিরা 1.5 tablespoon, coriander seed 2 tablespoon, star anise চাইরটা, 4 star anise 1 tablespoon, মরিচ অইলো 1 টেবিল স্পুন, আর দালচিনি, কার্ডামম অইলো 2 টেবিল স্পুন, একটু বেশ করি নিছি। আর মেইস, জয়ত্রী একটা 1 টেবিল স্পুন, জিরা 2 টেবিল স্পুন, আর দারুচিনি, দালচিনি বা সিনামন স্টিক নিছি তিন পিস, বড় এক পিস আর কি। আর নাটমেগ, জায়ফল, জায়ফল নিছি একটাও ইনাফ। আর তেজপাতা, বে লিফ চাইর পাঁচটা। ভালা করি বাজিয়া এখন সুন্দর করি করে পারবা বা ওভেনও পারবা। আর আজকে আমি দেখাই কিতাত করি আর। আজকে আমি এয়ার ফ্রায়ারও সবটা আলাদা দিই।
তো আজকে আমি ফ্রাই প্যানও মানে নিয়ার না, আপনারা তো ফ্রাই প্যানও ইজিলি করতা পারবা। আমি এয়ার ফ্রায়ারও আজকে 6 মিনিটর লাগি দিলাইমু, আর সুন্দর অইয়া অইযিবো। তো ফ্রাই প্যানও হোক আর ওভেনও হোক, এয়ার ফ্রায়ার হোক, 5-6 মিনিট একটু বেক করিলে ক্রাঞ্চি অই যায়। ক্রাঞ্চি অইলে তো আমি ব্লেন্ডারও ব্লেন্ড করিলিমু আর বিরিয়ানির মশলা রেডি করিয়া রাখি দিমু।
ডালচিনিরে আর কি মোটামুটি ভাঙ্গিয়া যতটুকু পারা যায় ভাঙ্গিয়া দিছি।
তো ইলা যদি বিরিয়ানির মশলা রেডি করি রাখইন, বিরিয়ানি কিন্তু যে খাইতা নায়, তাইনও একবার একটু লইবা, লইয়া খাইবা, অত মজা অয়। আর ঘরো বানাইল বিরিয়ানির মশলার উপরে আর কোনো বিকল্প নাই, মানে আপনারা বানাইয়া দেখবা, খুবই সুন্দর ঘ্রাণ। তো একবার বানাইলে বারবার বানাইবা, মানে শেষ অইবার আগে কইবা একটু বানাইয়া রাখি দেই, মানে অত ইউজফুল একটা মশলা। তো এখন এয়ারটাইট কন্টেনারও রাখি দিমু, আর যেবলা দরকার অয় অবলা বার করিয়া ইউজ করলাম। আশা করি আজকের ভিডিওটা অনেক ইউজফুল অইব, অনেকগুলা টিপস আপনারার লগে শেয়ার করি নিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর অত বেশি লম্বা করতাম নায়, আজকে ও পর্যন্ত। আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আল্লাহ হাফিজ।